আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে কিন্তু দেয় না। এই যে আমাদের চোখের সামনে ভিডিওর ভিতরে আমরা দেখলাম যে আবু সাঈদ ভাইকে বুকের ভিতরে গুলি করে হত্যা করা হলো, এটা একটা অন্যায় কাজ করা হয়েছে। হ্যাঁ, আমরা এর দ্বারা প্রধানমন্ত্রীকে দোষারোপ করি নাই, কারণ তিনি তো বলে নাই যে আপনারা এরকম রাস্তাঘাটে যায় মানুষদেরকে সবার সামনে গুলি করে করে হত্যা করুন, এটা তো তিনি বলে নাই। কিন্তু আমাদের কিছু দোষ, তিনি আমাদেরকে হুকুম করেছে একভাবে, আমরা পালন করতেছি আর একভাবে। তাকে যে গুলি করে হত্যা করা হয়েছে, এই যে পুলিশটা গুলি করছে, আপনারা তো নেট নাই, এগুলো জানবেন না, এজন্য আমি আপনাদেরকে সামান্য কিছু জানানোর চেষ্টা করতেছি। আমিও ইন্টারনেটের ভিতরে সামান্য নেট আসছিল, এই বিষয়টা আমি একটু দেখলাম, তো এই জন্য আমি চিন্তা করলাম আপনাদের মাঝে এটা একটু বলে দেই, যাতে করে আপনারা বুঝতে পারেন এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। তো সেটা আপনাদেরকে আমি বলতেছি যে পুলিশটা আবু সাঈদ ভাইকে হত্যা করছে, এখন প্রশ্ন এখানে হতে পারে তিনি শহীদ হবে কিনা। এই যারা দেশের জন্য প্রাণ দিয়েছে এরা হলো হুকমান শহীদ, এরা হুকমান শহীদ হবে, হাকিকি শহীদ হবে না। তো শহীদ সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় বর্ণনা করে শোনাবো। তা আমি যেটা মূল মাকসাদ যেটা বলতে চাইতেছিলাম যে যেই পুলিশটা আবু সাঈদ ভাইকে হত্যা করেছে, এই পুলিশের স্ত্রী নাকি এই পুলিশকে তালাক দিয়ে দিয়েছে। এই স্ত্রী এই পুলিশের সাথে আর থাকতে চায় না। এই স্ত্রী মনে মনে বলতেছে যে তুমি একজন ভাইকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছো, তোমার সাথে আমি থাকতে চাই না, এই বলে তাকে তালাক দিয়ে চলে গিয়েছে। তো দেখেন, আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেয়, কিন্তু কখনো ছেড়ে কিন্তু দেয় না। আপনি আজকে একটা অন্যায় করছেন, মনে মনে চিন্তা করতেছেন এই অন্যায়ের তো বিচার হয় নাই, আমার কেউ বিচার করতে পারে নাই, কেউ মারতে পারে নাই, কেউ জেলখানায় বন্দি করতে পারে নাই, আমাকে কেউ পিটানোর মতন মানুষ নাই, এগুলো চিন্তা করে দুনিয়াতে শুধু ঘুরতেছেন, খাইতেছেন, মানুষকে হত্যা করার পরেও খোলা ময়দানে ঘুরে বেড়াইতেছেন, কোনো ভয় নাই, কোনো কিছুই নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, আমার আদালতে কোনো পাপীর ছাড় নাই, কোনো দোষের ছাড় নাই। প্রত্যেকটা মানুষ যদি একটা সরষের দানা পরিমাণ অন্যায় করে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলে, যে ব্যক্তি সামান্য পরিমাণ অন্যায় করবে, এই সামান্য পরিমাণ অন্যায়ের বিচারও আমি আল্লাহ তাআলা করব এবং তাকে দেখায় দেব। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ওই ব্যক্তি যদি ভালো আমল করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাকে ওই আমলটা দেখায় দেব যে তুমি সামান্য সরষে দানা পরিমাণ ভালো আমল করছো। আবার ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যদি কোনো ব্যক্তি খারাপ সরষের দানা পরিমাণ কোনো খারাপ কাজ করে, গুনার কাজ করে, অন্যায় কাজ করে, এই গুনার কাজটাও আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে দেখায় দেব যে দেখো তুমি এই গুনার কাজটা দুনিয়ার বুকে করছো, সামান্য পরিমাণ গুনাহ করছো।
তো প্রত্যেকটা গুনার কাজ আল্লাহ তাআলা মানুষদেরকে দেখায় দিবে। তা আপনি মনে মনে চিন্তা করেন না যে আপনি অন্যায় করে খোলা ময়দানে ঘুরে বেড়াবেন। তিনি অন্যায় করছে, আল্লাহ তাআলা একদিক দিয়ে তাকে শাস্তি দিয়েছে। আপনার স্ত্রী 24 বছর 20 বছর পর্যন্ত আপনার সাথে সংসার করার পরে আপনাকে একটা দোষের কারণে ছেড়ে গেলে আপনার মনে কষ্ট লাগবে না? তো অবশ্যই পুলিশটার অন্তরের ভিতরে তো কষ্ট লাগছে যে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেল আমার একটা দোষের কারণে। হয়তো সেই পুলিশও না বুঝেও দোষ করতে পারে অথবা বুঝেও দোষ করতে পারে। সে হয়তো গুলি করতে চায় নাই, হুট করে গুলি হয়ে গেছে। যাই হোক, ইসলাম আমাদেরকে সর্বসময় শিক্ষা দিয়েছে মানুষের দোষ না ধরা, মানুষের সবসময় ভালো দিকে সাপোর্ট করা। তো আমরা তিনার দোষ ধরি নাই, কিন্তু তিনি হয়তো এই দোষটা করছেন বিধায় আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, দুনিয়ার বুকে যেই পাপীরা গুনার কাজ করে, এই গুনার কাজ করার জন্য যদি দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে কোনো শাস্তি দেয়, তাহলে বুঝে নিবা এই শাস্তিটা তার কাফফারা স্বরূপ হয়ে যায়। অর্থাৎ দুনিয়াতেই আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে দেয়, পরকালে এর জন্য তাকে শাস্তি দেওয়া হবে না। আর যে ব্যক্তিকে দেখবা দুনিয়ার বুকে অন্যায় করার পরও নিশ্চিন্তায় ঘুরে বেড়াইতেছে, কোনো শাস্তি পায় নাই, এই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শাস্তি দিবে। তো ভালো মানুষের সাথে সর্বদাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সর্বদাই তাদেরকে সাপোর্ট করে, আর যারা খারাপ মানুষ তাদেরকে কেউই সাপোর্ট করে না। আর যারা খারাপ মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এদেরকে সাপোর্ট করবে না, এদের আশেপাশেও আল্লাহ তাআলা যাবেন না, এদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, এদেরকে বিনা হিসাবে জাহান্নামে দিবে। যারা ইসলামের বিরোধিতা করে, যারা মানুষের উপরে জুলুম করে, মানুষদেরকে অন্যায়ভাবে অত্যাচার করে, এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামের ভেতরে দিবে, কারণ এরা খারাপ দলের ভেতরে অন্তর্ভুক্ত, এদের কোনো হিসাব নেওয়া হবে না। আর যদি আপনি ভালো আমল করেন, আপনি যদি ভালো আমল করে করে দুনিয়ার বুক থেকে মারা যান, তাহলে দুনিয়ার বুকের মানুষেরা সারা জীবন আপনার কথা মনে রাখবে, আপনাকে ভালো বলবে যে অমুক লোকটা ভালো ছিল, দুনিয়ার বুকে আমল করতো, মানুষকে কষ্ট দিত না, জুলুম করতো না। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে তোমার যদি কোনো গুনাহ থাকে, গোপন গুনাহ, যেই গুনাহ দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবো দুনিয়ার সমস্ত মানুষেরা এই ব্যক্তিকে ভালো বলে সাপোর্ট করেছে, আমি আল্লাহ তাআলাও ভালো বলে সাপোর্ট করে এই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার বুকে কোনো গুনার কাজ করা যাবে না। দেখবেন আমাদের চাক্ষুষ প্রমাণ, আমরা প্রমাণ পাইতেছি যে যদি কোনো ব্যক্তি গুনার কাজ করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতেছেন। তো এই জন্য কখনো কোনো গুনার কাজ করা যাবে না। মনে করি যে আমার গুনার কাজ মনে হয় কেউ দেখতেছে না, কিন্তু একমাত্র কে দেখতেছেন? আল্লাহ দেখতেছে। এই জন্য সর্বদাই আমরা গুনার হাত থেকে বেঁচে থাকব।